হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল সাতটা। তো সকাল সকাল ছেলে স্কুল চলে গেল, আর আমিও এদিকে রান্নাঘরে চলে আসলাম। তো ওকে স্কুলে রেডি করে পাঠিয়ে দিলাম, আর এদিকে চলে আসলাম রান্নাঘরে গ্যাসটা মুছে নিতে। সকাল সকাল তাড়াতাড়ি করে ঘর দুয়ারগুলি মুছামুছি করে পরে চলে যাব ঠাকুর ঘরে। মানে আজকে সোমবার, বাবার মাথায় জল ঢালবো সেই জন্য আর কি। তো সকাল সকাল স্নান টান করে চলে আসলাম এই তো ঘরে। এখন এই যে তেল সিঁদুরটা দিয়ে নিচ্ছি, পরে ঠাকুর ঘরে চলে যাব। তো দেখতে থাকো। আর বন্ধুরা, শ্রাবণ মাসে কিন্তু আগে, মানে বিয়ের আগের কথা বলছি, প্রত্যেক বছরেই কিন্তু উপোস করে বাবার মাথায় জল ঢালতাম। কিন্তু এখন আর হয় না আর কি। ছেলে আছে, ছেলেকে দেখাশোনা এই জন্য আর হয় না, আর সংসারের কাজকর্ম সেই জন্য আর উপোসটা তেমনভাবে করতে পারি না। ওই যে শিবরাত্রির সময় তখনই করি আর কি উপোসটা, আর না হলে এই শ্রাবণ মাসে আর করা হয় না। আগে করে অনেকটাই অনেক দিনই করেছি আর কি। তো এই তো চলে আসলাম ঠাকুর ঘরে। আর এই যে তোমাদের দাদা বাবার মাথায় জল ঢেলে নিচ্ছে, পরে আমিও ঢালবো। তারপরে মা, শাশুড়ি মা সবাই মিলে একসাথে কিন্তু আমরা সবাই মিলে জল ঢেলে সুন্দর করে সকাল সকালে কিন্তু আমরা পুজোটা সেরে নিচ্ছি সবাই মিলে। তো এই তো আমিও জলটা বাবার মাথায় জল ঢেলে নিলাম। আর এখন চলে যাব তুলসী মাকে জল দিতে। তো তুলসী মাকেও জলটা দিয়ে চলে আসব। আর মা ওদিকে জল ঢালছে। আর বন্ধুরা, আমরা কিন্তু সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে কিন্তু প্রত্যেকেই ভক্তি শ্রদ্ধা করেই কিন্তু পুজোটা করি। আর শুধু ভক্তি করলেই হবে না, আমাদের কিন্তু কর্মটাও করতেই হবে। যদি আমরা শুধু সকালবেলা ঘুম থেকে উঠে ভক্তি ভরে যদি শুধু পুজোটাই করলাম, তাহলে কিন্তু হবেই না। আমরা আমাদের কিন্তু ওই কর্মটাও করতে হবে। সকালবেলা যে সব কিছু কাজকর্ম করে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই কিন্তু আমরা পুজো করলে তাহলেই মনে কিন্তু অনেকটা শান্তি আসবে এবং ভক্তিও আসবে। আর শুধু ঠাকুরকে ডাকলাম তা তাহলে কিন্তু হবে না, আমাদের কিন্তু সাথে কর্মটাও করতে হবে। তো এই তো আমিও কিন্তু পুজোটা এদিকে আমাদের সবার পুজোটা হয়ে গেল। মা সবাই মিলে কিন্তু পুজোটা আমরা একসাথেই করে নিলাম। তো দেখতে থাকো বন্ধুরা। আর বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আজকেরই, মানে সোমবারের ভিডিও। আজকের এই ভিডিওটা আমি কিন্তু আজকেই কিন্তু পোস্ট করে দেবো, মানে র ভিডিও যাকে বলে আর কি। মানে কালকে কোনো রকম ভিডিও আমি সারাদিনে শ্যুট করতে পারিনি, অল্পটুক খালি বিকালবেলা শ্যুট করেছিলাম সেজন্য আর কি। তো আজকের ভিডিও কিন্তু আমি আজকেই পোস্ট করে দেব। তো এই তো এখন পুজো টুজো সেরে আমি চলে আসলাম রান্নাঘরে চা বানাবো। তো এই তো এখন আমি চাটা বসিয়ে দেব। আর এখন ওই সকাল পৌনে নয়টার মতন বাজে। তো সবাই তো উপোস, কেউ তো মা গেল দোকানে মুড়ি দিয়ে আজকে চা খাবো। তো সে সব মাঝে মাঝে মধ্যে না মুড়ি দিয়ে চা খেতে ভালোই লাগে। তো ঘরে মুড়ি ছিল না, সেজন্য মা বললো যে নিয়ে আসি। তো মা গেল মুড়ি আনতে, আর আমি এদিকে চাটা হয়ে গেল কিন্তু। আর আমার তো এইভাবে চা উতলানো দেখতে অনেকটাই ভালো লাগে, সেজন্য যখনই একটু উতলাই তোমাদের সাথে কিন্তু আমি এটা জিনিস শেয়ার করি। তো এই তো চাটা কিন্তু হয়ে গেল, আর মাও দোকান থেকে চলে আসলো। তো মা এখন মুড়িটা ঝেড়ে কৌটোতে ভরে নেবে। তো এই তো দেখো, এই যে মুড়িটা নিয়ে আসলো। এখন আজকে আমরা মুড়ি দিয়েই চা খাবো। চা খেয়ে তারপরে আর কি পরে রান্না বান্না পরে করবো আর কি। তো ওই যে মা মুড়িটা ভালো করে চেলে নিল চালনিতে, আর কৌটোতে কিন্তু ভরে নিচ্ছে। তা তারপরে আমরা সবাই মিলে খেয়ে নেব। আর হাজব্যান্ডও কিন্তু কাজে চলে গেছে, ও আগেই চলে গেছিলো, যেহেতু পুজো হতে একটু দেরি হতেছিল সেই জন্য আর কি ও আগেই জলটা ঢেলে চলে গেছিলো। মানে দেরি হতেছিল, ও সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যায়, পুজো হতে হতে একটু দেরি হয়ে হতেছিল সেই জন্য আর কি বেরিয়ে গেছে। তো এই তো বাবা মার জন্য কিন্তু আমি চাটা ঢেলে নিচ্ছি, পরে আমরা সবাই মিলে চাটা খেয়ে নেব। তো বন্ধুরা, চা খেতে খেতে আমি তোমাদের কয়টা মিষ্টি মিষ্টি বোনের কমেন্ট শেয়ার করছি। তো সোনা শম্পা পাল শম্পা পাল বোন আমাকে কমেন্ট করেছে, আমরা যদি সবাই এই YouTube এ একে অপরকে সাপোর্ট করি তাহলে সফলতা নিশ্চয়ই হবে দিদিভাই। আজ থেকে নতুন বন্ধু হলাম, ধন্যবাদ বোন, এভাবেই পাশে থেকো। আর কমেন্ট করেছে সুহানা অ্যান্ড মাম্মি, অনেক ভালো আছি দিদিভাই, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? পাশে আছি, ভিডিওটি অনেক ভালো লাগলো, ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য, সবাইকে অনেকটা ধন্যবাদ। তাহলে তো এখন এই দেখো কাচের চুড়িগুলি পরে নিচ্ছি। চুড়িগুলি কিন্তু আগেও পরেছিলাম, মানে শ্রাবণ মাস পড়ার সাথে সাথে পরেছিলাম। তারপরে কাজ করতে করতে না একটা দুটা করে ভেঙেই যাচ্ছিলো, আর এত সুন্দর চুড়ি ভেঙে গেলে কেমন লাগে বলো তো, সেজন্য না খুলে রেখেছিলাম। কিন্তু আজকে ইচ্ছা করলো একটু পরি, সেজন্য বের করে পরলাম। আর এটা এই চুড়িগুলি না রথের মেলাতেই কিনেছিলাম, প্রত্যেক বছরই কিনি এই শ্রাবণ মাসে পরার জন্য আর কি। তো কাচের চুড়ি কিন্তু অনেকটাই ভালো লাগে, শুধু আমার না মনে হয় প্রত্যেকের কিন্তু এই কাচের চুড়ি ভীষণ প্রিয়। তো এটা কিন্তু কালকের ভিডিও, মানে এটা রবিবারের ভিডিও। আমি গেছিলাম আমার বাবার বাড়িতে। তো ওই যে আমার বাবার বাড়ির সামনের এই ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কতটা সুন্দর না, সামনে ব্রহ্মপুত্র নদী, কতটা ভালো লাগছে। তো আজকে বাবার বাড়িতে মনসা পুঁথি পড়ানো হবে, তো সেই জন্যই আর কি চলে আসলাম বিকালবেলা। মা এদিকে ঘরটাও কিন্তু বসিয়ে নিল। তো দেখতে থাকো বন্ধুরা।
আর জানো তো বন্ধুরা, এই পুঁথি শুনতে কিন্তু আমার অনেকটাই ভালো লাগে। তো আমাদের মার ঘরে প্রত্যেক বছরে কিন্তু পুঁথি পড়ানো হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, আর ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে সাপোর্ট করো।